দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাও সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সেই মৃত্যু কি করবে? তোমাদের সাথে সাক্ষাৎ করবে। অতঃপর তোমরা অদৃশ্য এবং দৃশ্য জ্ঞানী আল্লাহ পাকের কাছে তোমাদের ফিরে আসতে হবে। তোমরা যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। অতঃপর তোমরা সকলেই দৃশ্য অদৃশ্য জ্ঞানী আল্লাহ পাকের কাছে সকলে কি করতে হবে? ফিরে আসতে হবে। মরণ থেকে কেউ আমরা কি করতে পারবো না? পলায়ন করতে পারবো না। সকলকেই এই পৃথিবী থেকে কি করতে হবে? চলে যেতে হবে। বন্ধু হে আমার, কোনো জ্ঞানের দ্বারা, কোনো বুদ্ধির দ্বারা, কোনো অর্থ সম্পদ দ্বারা, ক্ষমতার দাপট দ্বারা মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। কি করা যাবে না? জ্ঞান দ্বারা কেউ কি মৃত্যু থেকে বাঁচতে পারবে? কথা বলেন, জ্ঞান দ্বারা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। ক্ষমতার দাপট দ্বারা বাঁচতে পারবে কেউ? ক্ষমতার দাপট দ্বারা কেউ বাঁচতে পারবে না। অর্থ সম্পদ দ্বারা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যদি ক্ষমতার কারণে মৃত্যু থেকে বাঁচত তাহলে কারুন মরত না। কারণ কি করতো না? মরত না। যদি ক্ষমতার দাপটের কারণে মৃত্যু থেকে বাঁচতে পারত তাহলে নমরুদ মরত না। নমরুদ কি করতো না? মরত না। বন্ধু আমার, ক্ষমতা দ্বারা, অর্থ সম্পদ দ্বারা মৃত্যু থেকে বাঁচতে পারবেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি গোটা পৃথিবীর উপরে রাজত্ব করেছেন, তিনিও আজ পৃথিবীতে বেঁচে নাই। এই নামি দামি লোকগুলো পৃথিবীতে বসবাস করেছে, তাদের নাম রয়েছে, তাদের নামগুলো এখন আমরা জানি, কিন্তু আজ তারা পৃথিবীতে বেঁচে নাই। তাদেরকেও মরণ তাদের সাথেও সাক্ষাৎ করেছে। ওই যে কারণ টাকা পয়সার মালিক ছিল সেও মরেছে, নমরুদ মরেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি গোটা পৃথিবীর উপর রাজত্ব করেছেন, তিনিও আজ পৃথিবীতে বেঁচে নাই। কুজা মুসা, কুজা ঈসা, কুজা তখতে সুলাইমানি।
মুসাও আজ পৃথিবীতে বেঁচে নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ পৃথিবীতে বেঁচে নাই, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব আজ পৃথিবীতে নাই। সকলকে মরতে হবে, চাই সে অলি হোক, গাউস হোক, বদকার হোক, নেককার হোক, নবী হোক, রসুল হোক, সকলকেই মরতে হবে। এই পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। পারবো না কেমরা? এই পৃথিবী থেকে আমাদের সকল কি করতে হবে? চলে যেতে হবে। যতই আমার টাকা পয়সা অর্থ সম্পদ থাক, এগুলো কোনো কাজে আসবে না। যতই ক্ষমতার দাপট থাক, এগুলো কোনো কাজে আসবে না। ক্ষমতার দাপট দিয়ে, অর্থ সম্পদ দিয়ে মৃত্যুকে ঠেকানো যাবে না। আমাকে কি করতে হবে? মরতেই হবে। বন্ধুকে আমার, যখন আমাকে মরতেই হবে, যদি আমি দুনিয়াতে বদ আমল করে যদি দুনিয়া থেকে চলে যাই, তাহলে আমার মরণ খুব কঠিন হবে। কি হবে? মরণ খুব যন্ত্রণাদায়ক হবে। আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাআ মা ইয়াহকুমুন। দুষ্কৃতিকারীরা কি এ কথা মনে করে ওদেরকে তাদের সমান গণ্য করব? ওদের মরণ এবং জীবন এই দুইটার দিক দিয়ে ওদেরকে তাদের সমান কি গণ্য করব? যারা ঈমান এনেছে, আমলে সলিহা করেছে, এটা কখনো হবে না। যারা আমল করেছে, ঈমানও এনেছে, আমলও করেছে, এদের মরণ আর যারা বদকার অবস্থায় এই দুনিয়া থেকে জুলুম করে যারা মৃত্যুবরণ করবে, তাদের অবস্থা একরকম হবে না। তাদের সিদ্ধান্ত খুব বড় মন্দ হবে। তাদের সিদ্ধান্ত কি হবে? খুবই মন্দ হবে। যারা বদকার, যারা জুলুম করে, যারা অন্যায় করে, অপরাধ করে, যাদের সামনে মৃত্যু আসবে, তাদের মৃত্যুটা খুবই যন্ত্রণাদায়ক হবে। আর যারা ঈমান আনার পরে আমল করেছে, তাদের মৃত্যুটা খুব সুন্দর হবে, তাদের মৃত্যুটা খুব ভালো হবে। তাদের মৃত্যুটা কি হবে? ভালো হবে।
বন্ধু আমার, যারা অপরাধ করেছেন এবং যারা অপরাধ করে নাই, তাদের মৃত্যু কখনো এক অবস্থায় হবে না। তাদের মৃত্যু কি হবে না? এক অবস্থায় হবে না। যারা অপরাধ করেছে আর যারা অপরাধ করে নাই, এই উভয়ের মৃত্যু কোন অবস্থাতেই একরকম হবে না। বন্ধু আমার, বলতেছিলাম যারা অপরাধ করেছে এবং যারা অপরাধ করে নাই, এই দুইজনের মৃত্যু একরকম হবে না, একই অবস্থায় তাদের মরণ হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিনি হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বদকারের রূহ কবজ করার সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, আজরাইল, তুমি বদকারের রূহকে কোন সুরতে তুমি কবজ করো? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যে সুরতে বদকারের রূহকে কবজ করি, আপনি দেখলে আপনি সহ্য করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি সহ্য করতে পারবো, কোনো সমস্যা হবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তা আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনি আপনার চেহারাটা অন্যদিকে ফিরান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, চেহারাটা অন্যদিকে ফেরালেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল আকৃতি নিয়ে, ভিন্ন রূপ নিয়ে দাঁড়াইলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার আমার দিকে আপনি ফিরে তাকান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ফিরে তাকাইলেন, দেখেন বিশাল আকৃতি কুসির, দেখতে খুব ভালো দেখাই না, তার চোখ মুখ থেকে আগুনের ফুলঙ্গি বের হচ্ছে, গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এমন অবস্থা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে তিনি পড়ে গেলেন। দীর্ঘক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনা ফিরে আসলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন চেতনা তিনি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগের রূপে তিনি দেখতে পেলেন, আসল সুরতে দেখতে পেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্তব্য করলেন যে কোন বদকারের জন্য অন্য কোনো মুসিবতের দরকার নাই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রূপই তার মুসিবতের জন্য যথেষ্ট।
আর কোন অন্য কোন মুসিবত তার জন্য কিনা যথেষ্ট না। বদকারের সামনে যখন এরকমভাবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম কুসরি সুরত নিয়ে যখন তার নাক মুখ থেকে আগুনের ফুলুঙ্গি বের হবে, বিশাল বড় দেহ নিয়ে যখন বদকারের সামনে যখন আসবে, তখন এই সুরতটাই একজন বদকারের জন্য মুসিবত হিসাবে কি যথেষ্ট। বন্ধু আমার, এটা তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন। হাদিসে পাকে শেষে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলেন, আজরাইল যাও আমার দুশমনের রূহটাকে কবজ করে নিয়ে আসো। তাকে আমি দুনিয়াতে অনেক সুখ শান্তি দিয়েছিলাম, তথাপিও সে আমার নাফরমানি থেকে বিরত থাকে নাই, আমার নাফরমানির ভিতরে সে নিমজ্জিত ছিল। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 500 ফেরেশতা নিয়ে ওই বদকারের নিকটে আগমন করে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ভিতরে আগুনের তেরি একটা কড়া থাকে, আর সেই কড়ার ভিতরে অসংখ্য কি থাকে, লোহার কড়া থাকে। আর সেই গর্জ নিয়ে যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুর্দার নিকটে আসেন, আইসা মুর্দাকে পিটানো শুরু করে দেয়। কি করে? যখন ওই গর্জ দ্বারা যখন বদকারকে পিটানো শুরু করে দেয়, তখন ওই মুর্দার শিরায় শিরায় লেগে যায়, ফলে মুর্দা বেহুশ হয়ে যায়। কিন্তু বন্ধু আমার, ওই মুর্দাকে ফেরেশতারা যারা কবজ করতে আসে আজরাইলের সাথে, ওরা ওই বদকারের রুহকে আঙ্গুলের মাথা থেকে টেনে পরে পায়ের গোড়ালির ভিতরে বেঁধে দেয়, আটকিয়ে দেয়, আবার পিটাতে শুরু করে। পিটাইতে পিটাইতে হাঁটু পর্যন্ত নিয়ে আসে, আবার পিটানো শুরু করে। পিটাইতে পিটাইতে এরকম হয় থুতনির নিচ পর্যন্ত নিয়ে আসে। এরকম সময় জাহান্নামের সেই আঙ্গার, জাহান্নামের আগুন তার থুতার নিচে রাখা হয়। এবার ওই বদকারের রূহ বের হতে চায় না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বদকার রূহ তুই বের হ, হে অভিশপ্ত রূহ তুমি বের হ। বের হতে চাই না। বদকার রূহ কি হইতে হয়েছে না, বের হতে চাই না। সে এরকম আযাব দেওয়ার পরেও তার রূহটা কি হতে চায় না, বের হতে চায় না। বন্ধু হে আমার, আপনি যদি বদকার আমল নিয়ে যদি যান, তাহলে আপনার কি হবে? মৃত্যুর সময় এই অবস্থা হবে।
আর এটাও ক্ষান্ত হবেন না, আযাব থেকে আপনি বাঁচবেন না। এরপর যখন আপনাকে কবরে রাখা হবে, কোথায় রাখা হবে? যখন বদকারকে কবরের ভিতরে রাখা হবে, তার কবরে যখন বদকারকে রাখা হবে, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা আগমন করবে। কয়জন? দুইজন ফেরেশতা আগমন করেন, তাদেরও ভয়ঙ্কর সুরত থাকবে, তাদের দাঁতগুলো থাকবে সিংহের মতো, আর তাদের এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব হলো কয়েকদিনের রাস্তা। বিশাল আকৃতি নিয়ে তাদের সামনে যখন হাজির হবে, এরপর মুর্দাকে, ওই বদকারকে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। ওই বদকার ব্যক্তি তো ফেরেশতার অবস্থা দেখি সব কিছু বলে যাবে, সে আর কি উত্তর দিবে, তার কোনো জবাব থাকবে না। কেননা দুনিয়াতে থাকতে সে রবের পরিচয় সে খুঁজে নাই, রবকে চিনার জন্য সে চেষ্টাও করে নাই, দ্বীন ইসলামকে বুঝতে সে চেষ্টা করে নাই, ধর্মকে নিজের জন্য বোঝা মনে করেছে। কি করেছে? ধর্মকে নিজের জন্য বোঝা মনে করেছে। যদি ইসলাম আমি মানি তাহলে ঠিক মতো এদিক সেদিকে যাওয়া যাবে না, নাচ গান অনুষ্ঠানে যাওয়া যাবে না। যদি ইসলাম মানি তাহলে নামাজ পড়তে হবে, যদি ইসলাম মানি তাহলে দাড়ি রাখতে হবে, যদি ইসলাম মানি তাহলে বিবিকে পর্দায় রাখতে হবে। বিভিন্ন সমস্যা মনে করে ইসলামকে মনে করেছে। ওই ব্যক্তি বন্ধু হে আমার কেমন করে নিজে ইসলামী পরিচয় দিবে? আর যেই ব্যক্তি নিজেকে নবীর রঙে রাঙাইতে পারে নাই, নবীর আদর্শ অনুযায়ী সে চলে নাই, সেই ব্যক্তি কেমন করে নবীর পরিচয় দিবে? সে ব্যক্তি করবে নিজেকে কেমন করে সে নবীর পরিচয় দিবে? তার একটাই জবাব হবে, একটাই জবাব হবে, হা হা লা আদরি, আমি সেই সম্বন্ধে কিছুই জানি না, হাই হাই আমি কিছুই জানি না। অতঃপর ওই বদকার ব্যক্তির সামনে জান্নাতকে তুলে ধরা হবে। জান্নাত দেখে ওই বদকার ব্যক্তি খুব খুশি হবে, তার লোমাতুর হয়ে যাবে জান্নাতের দিকে। তখন জান্নাতকে বন্ধ করে দেওয়া হবে, তাকে বলা হবে, এই বদকার, তোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতে রেখে দিয়েছেন। এই জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত রয়েছে, এই নাজ নিয়ামত তোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছিল, কিন্তু তোর বদ আমল তোকে এই জান্নাত থেকে বিরত রেখেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্যই এই সুন্দর জান্নাত তোর জন্য রেখে দিয়েছিল। আর এই জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত আছে সব কিছু তোর জন্য কি করে রাখছিল? বরাদ্দ করে রেখেছিল। কিন্তু তোর বদ আমল তোকে এই জান্নাত থেকে তোকে কি করে রেখেছে? বিরত রেখেছে। বন্ধু আমার, এরপরে ওই বদকারীর সামনে জাহান্নামকে তুলে ধরা হয়, জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। ফলে ওই বদকারের কবরের ভিতরে জাহান্নামের শাস্তি শুরু হয়ে যায়। হাদিসে পাকে এসেছে, বদকারের কবরের ভিতরে যারা ফাসিক পাপাচার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই ব্যক্তির কবরের ভিতরে একটা এরকম বিষাক্ত সাপ নিযুক্ত করা হয়, যেই সাপ যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ফেলতো তাহলে এই দুনিয়াতে সবুজ ঘাস জন্ম নিত না। এই বদকারকে কিয়ামত পর্যন্ত এরকম বিষধর সাপ দংশন করতেই থাকবে, করতেই থাকবে। বন্ধু আমার, আমরা কি সেই বদকার হয়ে দুনিয়া থেকে চলে যেতে চাই? কথা বলেন, চাই না। তাহলে আমাদের আমল করে এই দুনিয়া থেকে যেতে হবে।